তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো এবং তোমাদের এমডিসি বিষয়টি ডিজাস্টার ম্যানেজমেন্ট রয়েছে, তো আজকের এই ভিডিওতে তোমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের ওপর কিছু গুরুত্বপূর্ণ MCQ টাইপ প্রশ্ন উত্তর আলোচনা করব, কারণ তোমাদের কিন্তু পরীক্ষায় MCQ টাইপ প্রশ্ন উত্তরই হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এইরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 200-র বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পেয়ে যাবে, যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, কেবলমাত্র সেগুলোই বাছাই করা হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথম প্রশ্ন দেখো, বিপর্যয় বা ডিজাস্টার শব্দটি এসেছে অপশান এ আছে গ্রিক শব্দ থেকে, ফরাসি শব্দ থেকে, রোমান শব্দ থেকে নাকি লাতিন শব্দ থেকে? তো উত্তর হয়ে যাবে তোমাদের ফরাসি শব্দ থেকে। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, ডিজাস্টার শব্দটির আক্ষরিক অর্থ কী? অপশান এ শয়তানের তারা, 2 নম্বর শয়তানের দূত, নাকি শয়তান না শয়তানের মুখপাত্র? উত্তর হয়ে যাবে শয়তানের তারা। পরের প্রশ্ন দেখো, কোন শব্দটি থেকে ডিজাস্টার শব্দটি এসেছে? ডেস্ট্রয়েড, ডেজিস্টিয়ার, ডেসাস্ট নাকি ডিজাস্টারমাল? উত্তর হয়ে যাবে দেখো ডিজাস্টেড। পরের প্রশ্ন, বিপর্যয়ের সংজ্ঞাতে রাষ্ট্রসংঘের মতে ন্যূনতম নিহত মানুষের সংখ্যা কত হতে হবে? 50 জন, 100 জন, 200 জন নাকি 500 জন? উত্তর হয়ে যাবে 100 জন। পরের প্রশ্ন, কয়টি ভাগে বিপর্যয়কে ভাগ করা যায়? 2টি, 3টি, 4টি নাকি 5টি? উত্তর হয়ে যাবে 2টি। পরেরটা, বিপর্যয়ের ক্ষতিকে যে দুটি ভাগে ভাগ করা যায় সেগুলি হলো, অপশান এ আছে দেখো প্রত্যক্ষ ও পরোক্ষ, অপশান বি অনির্দিষ্টকাল ও পরোক্ষ, অপশান সি আছে দেখো পরোক্ষ ও নির্দিষ্টকাল নাকি নির্দিষ্টকাল ও অনির্দিষ্টকাল। উত্তর হয়ে যাবে দেখো তোমাদের নির্দিষ্টকাল এবং অনির্দিষ্টকাল। পরের প্রশ্ন, কলোরাডো বিশ্ববিদ্যালয়ের গবেষকদের মতে বিপর্যয়ের সংজ্ঞা হলো $1 মিলিয়ন ক্ষতি ও 100 জনের বেশি আহত, নাকি $1 মিলিয়ন ক্ষতি এবং 150 জনের বেশি আহত, $2 মিলিয়ন ক্ষতি এবং 100 জনের বেশি আহত, নাকি $3 মিলিয়ন ক্ষতি এবং 100 জনের বেশি আহত? উত্তর হয়ে যাবে $1 মিলিয়ন ক্ষতি এবং 100 জনের বেশি আহত। পরের প্রশ্ন, বিপর্যয়ের পূর্ববর্তী পর্যায়কে কী নামে অভিহিত করা হয়? অংশগ্রহণমূলক পর্যায়, পূর্বজ্ঞানমূলক পর্যায়, পুনরুদ্ধার পর্যায় নাকি এর সবকটি? উত্তর হয়ে যাবে পূর্বজ্ঞানমূলক পর্যায়। পরের প্রশ্ন, বিপর্যয় হলো এমন গুরুতর ঘটনা যার পরিণতি হলো কবরখানা, উক্তিটি কার? স্মিথ, ওয়েবকুটার, মুরে নাকি ওয়েবস্টার্স? উত্তর হয়ে যাবে ওয়েবস্টার্স। পরের প্রশ্ন, ইউনেস্কো বিপর্যয় তালিকা বানানো শুরু করে কত সালে? 1950, 1960, 1966 নাকি 1970? উত্তর হয়ে যাবে 1966। পরের প্রশ্ন, প্রত্যেক বছর দেশের কত শতাংশ লোক প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়ে?
4%, 6%, 8% নাকি 10%? উত্তর হয়ে যাবে 6%। পরের প্রশ্ন, বিপর্যয় দুর্যোগের কোন অবস্থা? পূর্ববর্তী, পরবর্তী, সাময়িক নাকি এর সবকটি? উত্তর হয়ে যাবে পরবর্তী। পরের প্রশ্ন, বিপর্যয় মোকাবিলার উপায়গুলি হল, 1 নম্বর হচ্ছে দুর্যোগ মূল্যায়ন, বিপন্নতার মূল্যায়ন, ঝুঁকির মূল্যায়ন নাকি উপরিউক্ত সবকটি? উত্তর হয়ে যাবে উপরিউক্ত সবকটি। পরেরটা, বিপর্যয় রোধে আন্তর্জাতিক সংস্থাগুলি হল বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও নানান প্ল্যানার এবং Red Cross Society, Red Cross Society ও United Nation Disaster Relief Organisation নাকি United Nation Disaster Relief Organisation ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা? উত্তর হয়ে যাবে United Nation Disaster Relief Organisation ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা। পরের প্রশ্ন, আধুনিক মনুষ্যসৃষ্ট বিপর্যয় হলো কি? পরমাণু যুদ্ধ, জীবাণু সন্ত্রাস, দাঙ্গা নাকি শিল্প দুর্যোগ? উত্তর হয়ে যাবে জীবাণু সন্ত্রাস। পরের প্রশ্ন, বাহ্যিক বিপর্যয়কে কয় ভাগে ভাগ করা যায়? 2 ভাগে, 3 ভাগে, 4 ভাগে নাকি 5 ভাগে? উত্তর হয়ে যাবে 2 ভাগে। পরের প্রশ্ন, নিচের কোন বিপর্যয়টি ধীর গতিতে ঘটে? ভূমিধস, খরা, বন্যা নাকি সুনামি? উত্তর হয়ে যাবে খরা। পরের প্রশ্ন, ক্রমান্বয়িক পরিবেশগত বিপর্যয়ের কারণ কি? ভূমিকম্প, সাইক্লোন, এল নিনো নাকি উল্কাপাত? উত্তর হয়ে যাবে এল নিনো। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের প্রধান আলোচ্য বিষয় ছিল Coping with natural disaster in integrated approach? 1990, 1991, 1992 নাকি 1993? উত্তর 1991। পরেরটা, নিচের কোনটি অভ্যন্তরীণ প্রাকৃতিক দুর্যোগের কারণ? ভূমিকম্প, ভূমিধস, দাবানল নাকি সাইক্লোন? উত্তর হয়ে যাবে ভূমিকম্প। পরেরটা, একটি প্রায় প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ কি? ঘূর্ণিঝড়, ভূমিকম্প, সুনামি নাকি বাঁধের ছাড়া জলে বন্যা? উত্তর হয়ে যাবে বাঁধের ছাড়া জলে বন্যা। পরের প্রশ্ন, যেখানে মানুষের জীবনযাত্রা নির্ধারণ করে প্রকৃতি, এটি কোন মতবাদের প্রধান বিষয়বস্তু? জিওক্রেটিক, থিওক্রেটিক, উক্রেটিক নাকি ডারউইন মতবাদ? উত্তর হয়ে যাবে জিওক্রেটিক মতবাদ। পরের প্রশ্ন, বিপর্যয় সংক্রান্ত অনুসন্ধান পদ্ধতিটা কি? পূর্ব বিপর্যয় পর্যায়ের অন্তর্গত, বিপর্যয় পরবর্তী অবস্থার অন্তর্গত, পুনর্বাসনের অন্তর্গত নাকি বিপর্যয় নির্ণয় পদ্ধতির অন্তর্গত? উত্তর হয়ে যাবে পূর্ব বিপর্যয় পর্যায়ের অন্তর্গত। পরের প্রশ্ন, নিচের কোনটি মনুষ্য সৃষ্ট দুর্যোগের উদাহরণ? দাবানল, পর্বতের ঢালে অবৈজ্ঞানিক কৃষিকাজ, নদীখাত মজে বন্যা সৃষ্টি, পারমাণবিক বিস্ফোরণ। উত্তর হয়ে যাবে পারমাণবিক বিস্ফোরণ।
পরেরটা দেখো, প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ কোনটি? জনবিস্ফোরণ, বিষাক্ত রাসায়নিক মোচন, বন্যা নাকি পারমাণবিক বিস্ফোরণ? উত্তর হয়ে যাবে বন্যা। পরের প্রশ্ন, আবহাওয়া সংক্রান্ত বিপর্যয় হলো কি? ভূমিকম্প, খরা, সুনামি নাকি ভূমিক্ষয়? উত্তর হয়ে যাবে খরা। পরের প্রশ্ন, স্থলভাগে সংঘটিত ভূতাত্ত্বিক বিপর্যয় কোনটি? সুনামি, খরা, ভূমিক্ষয় নাকি ভূমিকম্প? উত্তর ভূমিকম্প। পরের প্রশ্ন, বিপর্যয় ব্যবস্থাপনার অঙ্গ হল প্রারম্ভিক প্রস্তুতি, সাংস্কৃতিক কর্মসূচি, ঋণ গ্রহণ নাকি রাজনৈতিক প্রচার? উত্তর হয়ে যাবে তোমাদের প্রারম্ভিক প্রস্তুতি। পরের প্রশ্ন, ইংরেজি হ্যাজার্ড কথাটিকে বাংলায় কি বলে? ভয়, বিপদ, দুর্যোগ নাকি বিপর্যয়? উত্তর হয়ে যাবে দুর্যোগ। পরের প্রশ্ন, মানুষ ও প্রকৃতির যৌথ কাজের ফলে সৃষ্ট একটি দুর্যোগ কি? সৌরকলঙ্ক, ধস, তাপপ্রবাহ নাকি শৈত্যপ্রবাহ? উত্তর হয়ে যাবে ধস। পরের প্রশ্ন, একটি মনুষ্য সৃষ্ট দুর্যোগের উদাহরণ কি? বন্যা, খরা, ধস নাকি ভোপাল গ্যাস দুর্ঘটনা? উত্তর হয়ে যাবে ভোপাল গ্যাস দুর্ঘটনা। পরের প্রশ্ন, মরুভূমির সম্প্রসারণ কোন ধরনের দুর্যোগ? প্রাকৃতিক, মহাজাগতিক, মানব কর্মকৃত নাকি প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট? উত্তর হয়ে যাবে প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট। তো তোমরা এই প্রশ্নগুলো খাতায় ভালো করে নোট করে নাও এবং মুখস্থ করতে থাকো। এবং যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন কোর্সের মেজর এবং মাইনর কোর্সের সাজেশন সংগ্রহ করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।